সালথায় নিবন্ধিত সুফলভোগী জেলেদের মাঝে বকনা বাছুর বিতরণ। ফরিদপুরের সালথায় ২০২৪ থেকে ২৫ অর্থবছরে দেশীয় প্রজাতির মাছ এবং শামুক সংরক্ষণ ও উন্নয়ন প্রকল্পের আওতায় দ্বিতীয় ধাপে নিবন্ধিত সুফলভোগী জেলেদের মাঝে বিকল্প কর্মসংস্থান সৃষ্টির লক্ষ্যে উপকরণ হিসেবে বকনা বাছুর বিতরণ করা হয়েছে। বুধবার ২১শে মে বেলা ১১টায় উপজেলা মৎস্য অধিদপ্তরের বাস্তবায়নে উপজেলা পরিষদ চত্বরে জেলেদের মাঝে এই বকনা বাছুর বিতরণ করা হয়। এ সময় বিভিন্ন ইউনিয়নে নিবন্ধিত সুফলভোগী মোট ৩৫ জন জেলেকে একটি করে মোট ৩৫টি বকনা বাছুর সহ খাবার, ওষুধ ও ভ্যাকসিন প্রদান করা হয়। উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ আনিসুর রহমান বালীর সভাপতিত্বে এ সময় উপস্থিত ছিলেন উপজেলা মৎস্য অফিসার শাহ মোহাম্মদ শাহরিয়ার জামান সাবু, উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ডাক্তার খায়ের আহমেদ, উপজেলা উপসহকারী পাট উন্নয়ন কর্মকর্তা মোহাম্মদ পারভেজ প্রমুখ।